ওর ওর মুন্ডু আমি মা- একদম ধর থেকে আলাদা করে দেবো ওর।
তোর কি সাহস আছে ওকে মারার?
আর তুই কোথা থেকে বলছিস আই কিল হিম, আমরা এটাই করে দেখাবো।
ওনাকে তোমাকে বলছি আমি। কেন
এ তুই কোথা থেকে বলছিস?
আপ তোমাকে বলছি, তুমি কে? তুমি hiranmoy goswami maharajকে তুমি হুমকি দিচ্ছ কেন?
hiranmoy goswamiকে বলো ও যেন হরি হরে কি যেন বলে তোদের, হরিবল হরিবল যেন জপ করে।
কি
ও ও মুসলমানের পিছনে লাগছে না, ওর ওর মুন্ডু আমি মা- একদম ধর থেকে আলাদা করে দেবো ওর।
তোর কি সাহস আছে ওকে মারার?
আর তুই কোথা থেকে বলছিস?
ওনাকে আমি বলছি, ও কি ও কি করেছে তোমাকে? উনি কি করলো?
আমাদের সাহসের বিষয়ে তোর এখনো ধারণা নাই, আমাদের সাহসের বিষয়ে।
ও তো শুনে শুনো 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 ভাই, তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, ওনার ধর্ম নিয়ে উনি থাকে।
হুম।
উনি তো তোমাকে কোনো কিছু বলছে না, উনি উনি ধর্ম প্রচার করছে। তুমি ওনাকে এভাবে হোয়াটসঅ্যাপে কেন হুমকি দিচ্ছ ভাই?
সে সে ইসলা- সে সে ইসলাম ধর্ম নিয়ে কি বলেছে, কি কটূক্তি করতেছে, তাকে এই সব আটকাতে বলো, নইলে কিন্তু ওর একদম মানে আমাদের বিষয়ে তোমরা হয়তো জানো না আমরা কি করতে পারি, খুব সেটা প্রমাণ তোমাকে দেখাবো আমি।
এই ধমকি অন্যকে দিও, ধমকি ও অন্য কাউকে দিও। মনে রাখবে আমরা রামের বংশধর, আমরা রামের সন্তান।
হ্যাঁ হ্যাঁ।
আমি শ্রী hiranmoy goswami মহারাজের শিষ্য বলছি আমি। আর তুমি কি করবে? তোমার সাহসে কতটুক বা আছে ওনাকে কিছু করার? ওনার সামনে যাবার ওনার সামনে যাবার পর্যন্ত তোমার যোগ্যতা আছে নাকি?
তুমি কোথা থেকে বলছো? তু- তুমি
উনি রামের বাচ্চা, মনে রাখবে, উনি রামের বাচ্চা, উনি রামের উনি রামের সন্তান, উনি রামের সন্তান।
ওর ওর শোন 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 শোন, আরে
ওনাকে তুই কিচ্ছু করতে পারবি না, আমি বলে দিলাম।
আরে কথা শোনো আমার। ওর ওর ধর থেকে একদম মাথা আলাদা হয়ে যাবে, টের পাবা না যে কখন ধরটা আলাদা হয়ে গেছে।
আর তোর কি সাহস আছে? তুই তো আস, তুই তুই আস না, তুই ইন্ডিয়ার মধ্যে আস, তুই ভারতে আস, আসে এসে করে দেখা যা।
হ্যাঁ, তুমি কি তুমি কি ইন্ডিয়া থেকে বলছো?
আর হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি, কিছু করতে পারবে নাকি?
তুমি না বাংলাদেশ থেকে? না বাংলাদেশ থেকে?
আমি ইন্ডিয়া থেকে বলছি, কিছু করতে পারবে?
বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ থেকে হলে আগে তোর ধরটা আলাদা করে দেবো আমি।
হ্যাঁ, আরে তুই আস না, তোর সাহস থাকলে আস। ওনাকে মোবাইল কেন হুমকি দিচ্ছে? সামনে আস তুই,
আমরা তো সামনেই যাবো ওর, আমরা সামনেই যাব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
তা আস না তুই। আরে ওনাকে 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 তুই আটকে রাখতে পারবি না। উনি কে তুই জানিস? হ্যাঁ, আরে কতবার হামলা করেছিস, তিন তিনবার হামলা করেছিস।
আরে আমাদের আমাদের বিষয়ে কোনো ধারণা নেই তোদের আসলে। আমাদের
শুন, তিন তিনবার হামলা করেছিস, কিছু করতে পারলি তুই?
আমাদের আ-
এবার উনি গেল, উনার উপরে রামের ভরসা আছে।
আমাদের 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 বিষয়ে তো কোনো ধারণা নাই।
আরে তোর বিষয়ে আমার ধারণা দরকার নেই।
আমরা কি করতে পারি, হ্যাঁ, আমরা কি করতে পারি, এই hiranmoyকে দিয়ে আমরা শুরু করব।
তুই কে? ধর্ম একটে। হ্যাঁ করবি? আর তোর বাবার সাহস আছে নাকি?
এই হিরণ, হ্যাঁ, তারপরে হচ্ছে আ- যোগীনাথ, যোগীনাথের উপর টার্গেট আছে, এরপর যোগীনাথ।
হ্যাঁ হ্যাঁ, তারপর কে? যোগী। আরে তুই আস, তুই উত্তর, তোর সাহস থাকলে উত্তরপ্রদেশে এসে দেখা তুই। তোর যদি সাহস থাকে তুই উত্তরপ্রদেশে আস, এসে দেখা মেরে।
হ্যাঁ আচ্ছা, তোদের লীলা সাঙ্গ করে দেবো আমরা।
আরে আস না তুই,
খুব সাবধানে থাকতে বলিস, খুব সাবধানে থাকতে বলিস।
আরে তুই সাবধানে থাকিস, তোর কি হবে তুই এটা ভাব প্রথম, আর তুই কি করতে পারবি?
ও <laughs>
হা হা হা, হেসে লাভ নাই। আরে আমরা সনাতনী, আরে তোরার মতন আমরা মীরজাফর নয়, বুঝেছিস?
আমাদের বিষয়ে ধারণা নেই তোদের,
হ্যাঁ, তুই কাকে ধমকি দিচ্ছিস?
আমাদের বিষয়ে ধারণা নেই ভাই।
তোর যদি আরে তোর তো হুম বাচ্চা
তুই বাচ্চা মানুষ, তুই অনেক বাচ্চা, তুই তোর ছবি দেখলাম, তুই অনেক বাচ্চা, শিশু,
আমি সামনে এসে দে, সামনে এসে দেখ।
তুই দুধ খাওয়ার শিশু বাচ্চা, বুঝলি?
হ্যাঁ, তো ওনার তুই ওনাকে কেন তুই ওনাকে কেন হুমকি দিচ্ছিস?
হিরণময়কে বলিস খুব সাবধান, খুব be careful, be careful, I I kill him,
Be careful you. আমি তোমাকে বলছি, তোমাকে বলছি, আমি আমি তোমাকে যেটা বলছি এটার উত্তর দাও।
understand?
তুমি ওনাকে কেন হুমকি দিলে?
হ্যাঁ বলো।
তুমি কে? তোমার উনি তোমাকে কিছু বললো না কিছু করলো, তুমি ওনাকে কেন হুমকি দিলে?
আমরা হুমকি দেই নাই, আমরা এটা ওকে সরাসরি বলছি, আমরা এটাই করে দেখাবো ওকে।
কেন? তোর যদি সাহস থাকে না, তুই আস, তুই ইন্ডিয়াতে আসে ওনাকে কিছু করে দেখা।
এটা কোনো হুমকি নয়, আমরা কোনো হুম- কাউকে হুমকি দেই না কখনো, আমরা কখনোই কাউকে হুমকি দেই না, যেটা বলি সেটা সরাসরি করে ফেলি।
হ্যাঁ, তো কর না, সরাসরি এসে করে দেখ, দেখা তুই।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ওকে, ঠিক আছে, বাঁচা দল।
নেক্সট টাইম দেখতে যে ওনার মোবাইলে একটা এস এম এসও যদি না যা, বলে দিলাম।
এস এম এস, ওকে তো খেয়ে ফেলবো আমরা।
আরে তোর সাহস থাকলে তুই খেয়ে আর না, আরে হেসে লাভ নাই।
<laughs> আর এস এম এস।